ধুমধাম করে চলছিল বিয়ে। বিয়ে বাড়িতে হঠাৎ একদল মদ্যপ যুবকদের তাণ্ডব শুরু। বাইশ জনকে আটক করে পুলিশি নিরাপত্তায় বিয়ে হলো মেয়ের। শনিবার সন্ধ্যা থেকে বিয়ের আসর বসে ঘাটাল থানার কিশোরচক গ্রামের মৃত মদন সামন্তের মেয়ে রশ্মির। এই বিয়ে বাড়িতেই একদল যুবক ঢুকে তাণ্ডব শুরু করে, তা দেখে তাজ্জব বিয়েবাড়িতে উপস্থিত সবাই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘাটাল থানার ওসি শঙ্খ চট্টোপাধ্যায়। আটক করা হয় বাইশ জনকে। জানা যাচ্ছে, রশ্মির বিয়ে হলো ঘাটাল থানার বনহরিসিংপুরের সুরজিতের সাথে। বাপমরা এই মেয়ের বিয়েতে কেন একদল যুবক ঢুকে এভাবে তাণ্ডব চালায় তা খতিয়ে দেখে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস ঘাটাল পুলিশের। কুমারেশ চানকের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad.
ঘাটালের বাড়ি? ঘাটালে কোথায়?
ঘাটালে নিশ্চিন্তপুরে।
নিশ্চিন্তপুরে। কি জন্য আসছিলি এখানে?
বন্ধুদের সাথে, বন্ধু ডেকেছিল, চলে আসছি। কি ব্যাপার, কি ঝামেলা চব্য সেরকম কিছুই জানতাম না।
কোন বন্ধু ডেকেছিল তোদের?
বিশ্বজিৎ দোলই।
বিশ্বজিৎ তাদের বাড়ি কোথায়?
দোলই। তাদের বাড়ি হচ্ছে যে গড়প্রতাপনগর।
গড়প্রতাপনগর।
এখানে তিনজন, সেখানে তিনজন।
তোর নাম কি?
আমার নাম কৌশিক খান।
কি বুঝলি এখানে এসে?
এসে বুঝলাম যে ঝামেলায় ফেঁসে গেছি, কি করবো।
ঝামেলাটা কি ঝামেলা?
ঝামেলাই এরকম বিয়ে বাড়ি।
এদের তো একটা বিয়ে বাড়ি চলছে, তোরা এখানে এসে ঝামেলা করলি কেন?
আমরা কিছুই ঝামেলা না, রাস্তায় দাঁড়িয়েছিলাম, খালি আমাকে একটা লোক জিজ্ঞাসা করলো যে তোর বাড়ি কোথায়? আমি এরকম বললাম যে আমার বাড়ি এখানে। বলছি তুই ওকে ধর, গাড়ির চাবি গাড়ি নিল, টেনে নিয়ে চলে এলো।
তাহলে তোর ঘর এখানে?
না, আমার বাড়ি
না না, এখানে বলতে জানতে পারছো।
এখানের একজন আছে, আর মাসির ছেলে, আমরাও চিনি, সেও চিনি।
না, সে মাসির ছেলে তো
আমি কাউকে নিয়ে আসিনি, আমরা বিয়ে বাড়িতে গেছিলাম, সেখান থেকে খেয়েছে, খালি বললো যে ওদেরকে যদি ছেড়ে দেয় তাহলে নিয়ে আসবো, নাহলে
তার জন্য এতগুলো ছেলেকে কেন নিয়ে এসেছিস?
এতগুলো ছেলে আমরা নিয়ে আসিনি।
তাহলে কে নিয়ে এসেছে?
এরা জানি না কোথা থেকে নিয়ে আসছে, আমি জানি না, পুরো ফেসে গেছে। আমি
কি করতে চলে এসেছিস? ফান করতে। তোর নাম কি বাবা?
কি হয়েছে?
দুটো ভাই তোড়া দিতে এসেছিল,
সমস্যা ঝামেলা বাগাতে আসছে,
গাড়ি নিয়ে, আর কোনো কিছু না। ওরা ফোন করতে আমি আসলাম।
তোড়া দিতে এসছে।
হ্যাঁ, তোমাদেরই তো বলেছে, আবার কে বলেছে মানে?
তোমার লজ্জা করছে না? তোমার একটুকু লজ্জা করছে না তোমার যে তুমি কালকে এই এই লোকগুলি তোমার সঙ্গে থাকবে? কি সম্পর্কটা কি সুন্দর হলো।
পাঁচজন তো হবে।
স্যার এখানে ভালো মানুষ বলে তবু ওদের কিছু করে না, দেখছেন তো।
আমরা ধরা পড়েছি আজকে বিয়েটা দিয়া বিয়ে দিত নি দিতে দিত নি। আমাকে বলছে
ঠাম্মি বলছে, ঠাম্মি বলছে, তার ঠাম্মি
আমাকে বলছে আমাকে আমি আমি যেন মেয়েটাকে একবার একবারই মেরে ফেলেছিল। আমরা দুটাই দুবার আনতে গেছি রক্তারক্তি। আমরা যদি ওকে নিয়ে যেয়ে থানায় যেতাম না, তবে আমাদের আমার বুদ্ধির কাঁচা করে ফেলেছি। জানি মীমাংসা হয়ে যাবে না, নিজেরা করেছিল।
এটা দেখা ধরা করে বিয়ে দিয়েছিলেন আগেরটা, না নিজেরা করেছিলেন?
ও বলছে আমি নিজে বিয়ে করেছি, ও মেরে দেয় আমি ওর হাতেই মরবো, তবু আমি যাবো নি।
নিজেরা।
আমরা অনেক চেষ্টা করেছি ওর ঘর করার জন্য, জানেন।
ডিসিশনটা ভুল দেখেই বোঝা যাচ্ছে, চেহারাটা দেখেই বোঝা যাচ্ছে।
সে মার দেখলে চোখের জল দাঁড়াবে নি। আমার আমার দাদাকে আমি বলছিলাম দাদা খুব মারছে, আমার দাদা বাবা থানার পিছনে আমার বাপের বাড়ি, বলরাম যেন আমার দাদা। আমি বলেছিলাম এবার আমি তখন তো তখন কেন আনলি না, আমি তখন তো আনলি যাইনি, জানি মেয়ে ছেলে কীরকম।
তো
কোনখানে একটা বলবো বলো?
মানে প্রথম থেকেই?
প্রথম থেকেই প্রথম ও ভালোবাসা করে বিয়ে করে ওই ছেলের বাড়িতেই, ছেলের বাড়িতে বিয়ে।
হুম হুম নাম কি পাত্রীর নাম?
ছেলেটার নাম বিশ্বজিৎ তো, হ্যাঁ বিশ্বজিৎ দোলই টাইটেল।
তার বাড়ি কোথায়?
ওর বাড়িটা গড়প্রতাপনগর না গোবিন্দনগর বোধ হয়, ওইটা গড়প্রতাপনগর বোধ হয় নাকি, হ্যাঁ ওই কিশোর দোলই কমিশনার।
গড় প্রতাপনগর। আচ্ছা।
আচ্ছা ওইখানে বাড়ি। এবার গেছে গেছে এবার আমরা আজকে তো রাতের বেলা নাই, আচ্ছা যথারীতি মেয়ে ছেলে গেছে, আর দশ পনেরো দিন পরেই এরা মেলামেশা করে নিজে নিজে করে নিয়েছে। এবার পরপর কি হচ্ছে, মানে ছেলেটাকে ওর মাটা নি বউটার সঙ্গে মিশতে দিচ্ছে নি। যাই হোক তবু এরম করে ঝগড়া গন্ডগোল হয়, মীমাংসা হয়। আর মুখ এত খাস তো আমি গেছিলাম সে কি বলতে পারবো নি বাবা মুখে। এবার বারবার মারে মেরে মেরে, এবার আমি যাই, আর একজন আমার যা আছে যায়, আমরা বলি যে সহ্য কর থাক, ও বলে থাকবো, আমাকে ও ওর হাতে আমি মরবো, ওকে আমি বিয়ে করেছি ওর হাতেই মরবো। শেষে একবার এমন হলো তোমরা আমাকে নিয়ে যাও গো, মেরে ফেলছে। যে দেখলাম গলায় রক্ত, এইসব রক্ত। যে আমি বললাম, আমাকে বললো কিশোর দোলই বললো যে আপনি এবেলা থাকুন, সেবেলা লিখিত পড়িত করে নিয়ে যাবেন। আমি বলি কেন?
এতে খুন করে মেরেছে এরকম করে আমি লিখিত পড়িত করার জন্য এসিনি, তাহলে যেতে হলে আমি থানায় যাব। আমি বলেছি বাবা যে যেতে হলে আমি থানায় ওকে নিয়ে যাবো। বলতেই বুড়োটা ব্যাগটা ছাড়বে না, শ্বশুরটা ছেড়ে দিয়েছে টপ করে হাতটা। ব্যাস আমি ওকে নিয়ে পালিয়েছি। এবার ওকে বিয়েটা হয়েছিল কত সালে আমি তো ঠিক বলতে পারবো নি, সালটা টালটা আমি খুব তো
কতদিন আগে হয়েছিল এই বিয়েটা?
একুশ একুশ দু হাজার একুশ
লেখাপড়া জানি।
দু হাজার একুশে।
দু হাজার একুশ দু হাজার একুশ একুশে।
দু হাজার একুশ, হ্যাঁ হ্যাঁ দু হাজার একুশ। এইভাবে এইভাবে কিছুদিন চলল।
ওদের কি মা- মানে ডিভোর্স হয়েছিল?
তারপরে হ্যাঁ তারপরে আবার এবার শেষ পর্যন্ত ওকে এমন মারলো যে মরে যাবে। তারপরে ওকে নিয়ে মানে আবারও গেল। এখানে আমার ছেলে বললো যে খুব বুঝালো ওকে, এরম মারতে নাই, কেন মারছো, এরমভাবে বুঝিয়ে বললো না কাকু এমন করবো নি বলে নিয়ে গেল। আচ্ছা ঠিক আছে, চলে গেল মেয়ে ছেলেটা। তারপরে ওর খুব শরীর খারাপ হয়, দিন আসতে দশেক পরেই বোধ হয়, কিছুদিন কয়েকদিন পরে হতেই বলছে আমাকে একটু দিয়ে আসবে, ঘরে খুব অশান্তি হচ্ছে, তাহলে আমার বাপের বাড়িতে দিয়ে এসো না, আর তুমি যেদিনেই যাবে আমাকে নিয়ে চলে আসবে। ও বিশ্বজিৎকে বললো। বলতে মেয়েটি আমাদের ঘরকে এসেছিলে, এসার একবারে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা হয়নি, বাহাত্তর ঘন্টা শেষ মাথায় বলছে এই তোকে আর লুবনি, তুই আসবি নি, তোকে আমি লুবনি, আমি পার্টি অফিসে দরখাস্ত দিয়ে দিয়েছি। পার্টি অফিস জানলো, আমাদের তৃণমূল পার্টি অফিসার তারাও জানে, দরখাস্ত দিয়েছে। এবার বললো যে তাহলে ছাড়কাট করে দিবে। যখন ও নিজেই এলো ছাড়কাট করতে, ওর মা এলো বাবা এলো, ও নিজে এলো ছাড়কাট করলো। মেয়ে ছেলেটা কিছুতেই ছাড়কাট করবে নি, কিন্তু আমরা ভাবছি একটা ওর পিসি ওইভাবে মরে গেছে ঘরের শাস্তি পেয়ে, আমি বলি ও যদি মরে যায়, ওরা মোটর সাইকেল নিয়ে আসছে। এবার একজন ওর মাসির ছেলে ওই করে ও ঢুকে গেছে, ও যে একটা সুন্দর ফুলের তড়া নিয়ে ঢুকে গেছে। এবার চিনে ফেলেছি, আমরাও চিনে ফেলেছি, আর মেয়ে ছেলেটাও চিনে ফেলেছে। এইবার তুই কেন এসছো কেন এসছো কেন এসছো করতে করতে বেলা এবারে পরপর ধরা পড়ে গেল, পরপর লাইন পড়ে গেল। এবার ওকে তাকে এবার সবাই ধরা পড়ে গেল। তারপরে এবার বিশ্বজিৎকেও ধরা পড়ে গেল, যে দল নিয়ে এসছে বিশ্বজিৎ। রাস্তায় যে বলে বলে এসছে কীরকম ভাষাটা, আগে যে মোটর সাইকেলটা কেরাসিনের আগে পুড়িয়ে দেবো, তারপরে বিয়েটাকে একবারে কি কর কি একটা কি করবো, কি একটা ভাষা খারাপ ভাষা বলতে পারবো না আমি তোমার কাছে, সেই খারাপ ভাষা করে দেবো বিয়েটাকে, কি করে বিয়ে হয় দেখে নেবো। এবার ওই যে কালো করে অশোক পাত্র বলছি, ওরা সব শুনে, ওরাও শুনেছে, আমি নিজে শুনিনি বাবা, এবার ছেলেরা শুনেছে, শুনে বলছে কাদের ঘরকে যাচ্ছে তো কাদের ঘরকে যাবে, এইখানে যে বলতে এবার এবার এসে এখানে এবার ধরা, এবার মারধর, এবার যা হয় বাবা বুঝতেই তো পারছো, এইরকম হতে লাগলো।
হুম।
আমার একটু রাগ ছিল খুব, কারণ আমি গেছিলাম বলে আমাকে কি আচালি কুচালি সে মুখে আনতে পারবো নি। আমি বলে আমি বাবু সত্যি কথা বলছি, আমি এরকম করে ধরে বল তোরা একটা আমাকে কি ভাষা বলেছিলি বল, আমি বলেছি আমি সেদিনে দয়া করেছিলাম, নাহলে আমি থানায় নিয়ে যেতে পারতাম ওই মেয়েটাকে, তোদের দয়া ভেবে আমি তোদের ঘরে মেয়েটাকে রেখে এসেছিলাম। তাহলে কিরকম মানুষ ওরা।
এই হচ্ছে আমার দৃষ্টি।
থাকেনি, এখানে এটা ক্যাওস করতে আসা হয়েছিল।
আপনি যেটা বলছেন সেটা বুঝতে পেরেছি স্যার।
হ্যাঁ।
এবার শুনুন, পেছনে আমি থাকিনি, ওই দুটো ছেলেই দিতে এসেছে মন শুনুন, ওরা ফোন করে তাদের মারধর করেছে, ফোন টোন কাটিয়ে রেখে দিয়েছে।
কি মদ খেয়েছো?
স্যার সেকেন্ডের মধ্যে কি করে এলো?
এই এক মিনিট দাঁড়াও, সবাই বলতে যাও না।
আমি এসে গেছি তো, আপনাদের কাজ তো হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে,
আমি এসে গেছি তো।
আপনারা চুপ করুন।
কি জন্য ড্রিঙ্ক করেছো?
সবাই তো বললে হবে না।
ড্রিঙ্ক করেছো?
স্যার এখন করে আসি, এখানে যে ড্রিঙ্ক করে এসেছি এরকম না, ড্রিঙ্ক করেছিলাম বিকেলে, বিকেলে ড্রিঙ্ক করে আসছি, মানে এখানকে আসার
ড্রিঙ্ক করেছো তার মানে? তাই তো? তাহলে ড্রিঙ্ক করে তুমি বন্ধুর বিয়েতে আসছো। আমি এই এই পার্টটা ছেড়ে দিলাম, এই পার্টটা। তো বন্ধুর সঙ্গে তোমার ভালো সম্পর্ক, তাহলে বন্ধুর ফ্যামিলির কাছে তোমার তার তার মান সম্মানটা থাকছে না ফ্যামিলির কাছে, যে আমার বন্ধুরা এরকম মদ খেয়ে আমার বিয়েতে এসেছে। তোমার কথাটা ধরি, ও আমি সম্পর্কটা ছেড়ে দিই। হুম? আবার ও তার সঙ্গে সম্পর্ক কেটে গেছে, তার ভাই হয়ে তোমরা ফুলে তোড়া দিতে এসছো। ইন্টেনশনটা খুব ভালো না? এখানে বোঝাবো না, থানায় বোঝাবো। টেনশন শেখাচ্ছ আমাকে। হুম?
ওকে দাঁড় করে রাখ, বস নাকি বস, এই দাঁড়িয়ে থাক, এই দাঁড়িয়ে থাক। সবাই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাক, এই দাঁড়া। তোর প্রবলেমটা পাকাবো এবার, তুই দাঁড়া, তুই দাঁড়া এখানে। না, তুই দাঁড়া।
কি রে ভাই, এত গরম দেখাস না, গরম দেখাস না, গরম দেখাবি না,
ঠিক ঠিক হলো নি নাকি রে?
গরম দেখাবি না। এদিকে বেঁধে রাখুন, আর সেদিন প্রবলেম করে দেবো। হাতে লোক আছে প্রচুর, বলছে গাড়ি পুড়িয়ে দেবো, করে দেবো, সব করে দেবো।
তুমি ভিডিও করছো কেন? ভিডিও করছো কেন?
আরে তুই ভাই বল না, আমাকে বল না, তোর ক্ষমতা তো তুই বল না, এখন কি ক্ষমতা বলার আছে বল।
এই ভেবে আমরা মেয়ে ছেলেকে বারবার পাঠাই, কিন্তু গেল একবার ওদের দেশ এমন হলো, সাদা চোখ বেরিয়েছে, তাহলে ওদের পাড়ার লোক এসে জল ঢেলে জ্ঞান ফিরিয়েছে, ডাক্তার আনি করেছে। ওই যে ছেলেটা মানে ও যে হে ভগবান ওকে কিছু হ্যাঁ না, তখন
কেস টেস করেননি?
না, ওটাই তো
আমরা কিছু করিনি, আমরা জানি আবার মীমাংসা হবে। মেয়ে ছেলেটা বলছে ওর ঘর আমি করবো, বলছে আমাকে মেরে ফেলো, আর হাতেই মরবো।
মেয়ে তো এমন করে।
তাহলে এবার কি বলবো বলুন?
কিন্তু দিনের দিন জ্বালিয়ে যাচ্ছে।
এবার দিনের দিন জ্বালাচ্ছে দিনের দিন। এবার সেদিনে বুঝি বাজিয়ে দিয়ে যে বলছে তোকে আর নেবো না। নিজে এসে ছাড়কাট করে দিয়ে গেল। আবার তাহলে এরকম অত্যাচারটি করার কি মানে? এই যে ওর বাবা নেই মেয়ে ছেলেটার, জানো, আমরা আমি বলছি আর বাবা নেই, ঠাকুমা বুড়ো মানুষ, দাদু বুড়ো মানুষ, মাটা এইটুকুনি, তাহলে কে দেখবে?
এক বছর হলো ডেথ হয়েছে।
আমরা বাকুলের লোকেরা সবাই দেখি।
ভাই নাবালক, এমন মানে সিস্টেমে আছে।
ওই সামনেই।
পাথর সিংপুরে
সব অ্যাড্রেস দিন স্যারকে বলুন।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বিয়ে বিয়ে করা হয়নি তো?
ছেলেটাকে বলেছিল না, বর আনতে গেছে, আর
চলুন চলুন ঠিক আছে, চলুন চলুন, রেডি করুন। চলো চলো, বিয়ের কাজ করুন, বিয়ের কাজ করুন, বাইরে যান, বোনেরা যান।
আমি একটু বলছি বাবা দয়া করে যেমন এই বিপদ না হয়।
আমার লোক থাকবে, আমার লোক থাকবে,
বলে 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 বলে।
আমার লোক থাকবে।
স্যার স্যার আরে।